হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আজকে আমি একটা জিনিস আনবক্স করতে চলেছি। এটা আমারই একটা জিনিস। চলো কাটি আমি এটাকে। আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে একদম, আর আমার কাটাও হয়ে গেল। ওই যে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আর এই যে আমার কাটা হয়ে গেল একদম কমপ্লিট। এবার আমি খোলা যাক এটাকে। এই যে আমি খুললাম। প্রথমে এইটা চলে আসলো আমার হাতে। এত প্যাকেজিং করে এরা। আর আমি এটা অনলাইন থেকে কিনেছি। এই যে চলে আসলো আমার, এটা চলে আসলো বক্সটা। এবার এটাও খুলতে হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এতক্ষণ ধরে ফেলেছেন এটা কি জিনিস। এই যে এটা একটা অ্যানালগ ওয়াচ সোনাটার। আর কার কার নিজের অ্যানালগ ওয়াচ আছেন তারা আমাকে কমেন্ট করে বলুন। আর এই যে আমার অ্যানালগ ওয়াচ, আর এখানটা একদম দারুণ দেখতে একদম। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এটাকে আমি খুলে নিয়েছি, এই যে ঘুরছে। আর তার সঙ্গে আমাদের আর এইটা আমি, আর এই জায়গাটা যেটা থাকে ওটা আমি যখন এটা খুলছিলাম তখনই খুলে নিই। এই যে ওয়ারেন্টি কার্ডটা, এই যে, আর এটা সোনাটা, এ টাটা প্রোডাক্ট, টাইটানের কোম্পানি। আর এই যে ওয়াচটা খুব সুন্দর দেখতে। আর এই যে এগুলো লেদার। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মাস্টার Ganuji-কে। Bye bye.